আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো যে আপনাদের ইন্টারনেট রয়েছে কিন্তু আপনাদের মোবাইলের মধ্যে নেট কিন্তু চলছে না। আপনারা দেখেছেন মোবাইলের ডাটা অন করেছেন, তারপরে কিন্তু আপনাদের ওখানে নেট চলছে না। আপনারা হয়তো ফেসবুক ব্যবহার করছেন বা ইউটিউব বা ইনস্টাগ্রাম বা আপনার টিকটক বা যে কোনো অ্যাপ্লিকেশান যখন আপনারা ব্যবহার করেন তখন কিন্তু আপনাদের ওখানে নেট কিন্তু চলে না, বা কোনো কিছু হয়তো আপনারা ব্রাউজিং করছেন সেখানেও কিন্তু আপনাদের ওখানে ইন্টারনেট স্লো কিন্তু কাজ করছে। এবার এই সমস্যার সমাধান কীভাবে করবেন সেটা আমি আপনাদের বলবো। 101% কিন্তু আপনাদের এই ভিডিও থেকে কিন্তু সমাধান হয়ে যাবে যে সমস্যাটা আপনার সাথে ঘটছে। এবার এই সমস্যা যদি আপনার ঘরে যেরকম আপনার ইন্টারনেট রয়েছে, আপনার ডাটা অন করছেন, তারপরে নেট চলছে না বা ইন্টারনেটের স্পিড পাচ্ছে না, হয়তো আপনার কিছুদিন ধরে এই সমস্যাটির সম্মুখীন হচ্ছেন, তাহলে কীভাবে ঠিক করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। বা আগে থেকে যদি আপনাদের এই সমস্যাটি ঘটে থাকে তাহলে কীভাবে ঠিক করবেন সেটাও দেখাবো। এর আগে হয়তো আপনারা অনেক ভিডিও দেখেছেন, সেই সব ভিডিওতে হয়তো আপনাদের কাজ হয়নি, কোনো সেটিংসের আপনাদের ওখানে দেখানো তো কোনো কাজ করেনি। এবার আপনারা এই ভিডিওটি দেখলে 100% আমি গ্যারান্টি দিচ্ছি যে আপনাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। প্রথম যে বিষয়টিকে আমি আপনাদের বলবো, যদি এরকম কোনো সমস্যা ঘটে, আপনাদের ইন্টারনেট চলছে না, নেট রয়েছে আপনার মোবাইলের মধ্যে, এমবি রয়েছে তাও আপনাদের নেট চলছে না, বা আপনাদের ডাটা অন করেছেন ওটার পরেও আপনাদের নেট চলছে না, তাহলে কি করবেন আপনারা সিম্পলভাবে আপনাদের যেই কাস্টমার কেয়ার রয়েছে ওই কাস্টমার কেয়ারে কল করতে হবে। যেই কোম্পানির সিম আপনারা ইউজ করছেন, যেটা ইন্টারনেট আপনারা ইউজ করছেন, ওটারই কাস্টমার কেয়ারে কল করতে হবে। কল করার পর এখানে আপনাদের যে নেটওয়ার্ক ইস্যু দেখবেন, আপনাদের একটা অপশান থাকে যে আপনাদের ওই কমপ্লেন জানানোর একটি অপশান থাকবে, এখানে নেটওয়ার্ক ইস্যু আপনাদের যে ইন্টারনেট চলছে না, স্পিড পাচ্ছে না, ওইরকম একটি আপনাদের সমস্যার ওখানে আপনাদের কমপ্লেন কিন্তু জানাতে হবে। ওখানে আপনারা বলবেন যে আপনাদের এরকম এরকম সমস্যা হচ্ছে, যে ইন্টারনেট চলছে না, আপনাদের নেট চালু আছে কিন্তু ইন্টারনেট চলছে না, নেটও আছে আপনার কাছে কিন্তু স্পিড পাচ্ছেন না, কোনো কিছু আপনারা হয়তো দেখতে যাচ্ছেন তখনও কিন্তু হচ্ছে না, ফেসবুক ব্যবহার করছেন তখন কিন্তু আপনাদের ওখানে স্লো চলছে। বাট এটা ঠিক করতে হবে, আপনাদের ওখান থেকে বলবে যে আপনাদের এরকম কিছু সেটিংস করতে হবে। যেরকম আপনাদের বলে কি ওখান থেকে দেখতে পারবেন আপনাদের ডাটা সেটিংস ঠিক আছে নাকি, আপনাদের 4G লাগা দেখাচ্ছে নাকি, বা আপনাদের ওখানে যে নেটওয়ার্কের আপনাদের টাওয়ারটি রয়েছে ওটা ফুল আছে নাকি, এগুলোও কিন্তু আপনাদের ওখানে চেক করতে বলবে। এবার এইগুলো যদি আপনাদের সঠিক থাকে তারপরেও যদি এই সমস্যাটি ঘটে তাহলে কীভাবে ঠিক করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। প্রথমত হচ্ছে ওরা একটি লিঙ্ক দেবে, ওই লিঙ্কে ক্লিক করার পর কিন্তু আপনারা ওখান থেকে কী করতে পারবেন, আপনাদের ওখান থেকে কিন্তু ঠিক করার অপশান দিয়ে দেবে কীভাবে করতে হয়। এই সমস্যাটি কারণ আমার সাথে ঘটেছিল, এবার আমি কীভাবে ঠিক করেছি সেটাই আমি আপনাদের বলবো। প্রথমত হচ্ছে যদি এটা আপনাদের কোনো কোম্পানির যদি নেটওয়ার্কের যদি ইস্যু হয়ে থাকে তাহলে 2 থেকে 3 দিন থাকবে এটা। আর আপনার ধরুন এটা মাঝে মধ্যে হচ্ছে সমস্যাটি, তাহলে কীভাবে ঠিক করবেন সেটাও দেখাবো। সেটিংসের মাধ্যমেও এটা আপনাদের ঘটে থাকে, তার জন্য আপনাদের এই ভিডিওটাকে সম্পূর্ণ দেখতে হবে। প্রথমে যে আমি উপায়টি দেখাবো সেটা হচ্ছে আপনাদের শুধুমাত্র কাস্টমার কেয়ার, যে কোম্পানির আমি সিম ব্যবহার করি ওখান থেকে কিন্তু আপনাদের বলবে, যে কোনো কোম্পানির সিম হতে পারে, এই একই সেটিংস কিন্তু আপনারা করবেন। তারপর দ্বিতীয় নম্বর যে সেটিংসটি বলবো ওটা হচ্ছে আমার দেখানো সেটিংস, কেন আমি ওই রকমভাবে কিন্তু অনেকবার অনেক জনার কিন্তু ওই নেটওয়ার্কের স্পিড কিন্তু আবার ঠিক করে দিয়েছি। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম। প্রথমে আমি আপনাদের মোবাইলটি ওপেন করে দেখাচ্ছি। সবার প্রথমে আপনার মোবাইলটিকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনাদের কী করতে হবে, এখানে ইন্টারনেটটা অন করতে হবে। এবার অনেকজন ইন্টারনেট অন দেখাচ্ছে, এবার এখানে আপনাদের হয়তো এখানে 3G বা 4Gর স্পিড কিন্তু আপনারা পাচ্ছেন না, আপনাদের 2Gর স্পিড কিন্তু শো হচ্ছে। এবার এটা কীভাবে ঠিক করবেন, নেট রয়েছে, আপনার ডাটা অন করছেন, তারপরেও কিন্তু আপনাদের এই সমস্যাটি ঘটছে, তাহলে কীভাবে ঠিক করতে হয় সেটাই দেখাবো।
যেটা আপনার কাস্টমার কেয়ারে কল করবেন ওটা কিভাবে ঠিক করবেন সেটা আমি আপনাদের প্রথমে দেখাচ্ছি। ওটা যদি করেন তাহলে যদি ঠিক হয়ে যায় তাহলে ভালো কথা, তাহলে আর কোনো কিছু করার দরকার নেই, কোনো সেটিংসে আপনাদের যাওয়ার দরকার নেই। এখান থেকে প্রথমে আপনাদের কী করতে হবে, আপনাদের যে ক্রোম ব্রাউজার অ্যাপটি রয়েছে ওটাকে ওপেন করবেন। আপনাদের ক্রোম ব্রাউজার অ্যাপ থেকে এটা করতে পারবেন খুবই সহজে। আমি এখান থেকে কী করবো, সিম্পল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করতে হবে। আপনাদের যে কোনো সিম হতে পারে, সেই কোম্পানির কাস্টমার কেয়ার থেকে আপনাদের এই কথাটি বলবে যে আপনাদের ক্রোম ব্রাউজার অ্যাপটিকে ওপেন করতে বলবে। এখান থেকে ওপেন করার পর এখানে আপনি কী করবেন, সিম্পলভাবে উপরের দিকে দেখতে পারবেন আপনাদের এখানে এই 3 লাইন অপশানে ক্লিক করতে বলবে, 3 ডট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের কী বলবে, এখান থেকে আপনাদের এই সেটিংসের অপশানে আপনাদের ক্লিক করতে বলবে। সেটিংস অপশানে ক্লিক করার পর এখানে আপনাদের নিচের দিকে আসতে বলবে। আসার পর এখান থেকে একটা অপশান পেয়ে যাবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি বলে একটা আপনাদের সেটিংস থাকবে, ওই অপশানে ক্লিক করতে বলবে। এবার ওই অপশানে ক্লিক করার পর এখানে আপনাদের কী বলবে, ক্লিয়ার ব্রাউজিং ডাটা বলে দেওয়া থাকবে, এই অপশান আপনাদের ক্লিক করতে বলবে। যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এইগুলোকে টিক চিহ্ন করবেন। এইগুলোকে যদি আপনাদের টিক চিহ্ন করা থাকে তাহলে ভালো কথা, না থাকলে পরে এগুলোকে টিক চিহ্ন করে নেবেন। করার পর এখানে আপনাদের কী বলবে, এখানে এটা সিলেক্ট করবেন, এটা অ্যাডভান্স আসবেন, এখানে বেসিকে যাবেন না, বেসিকে যাওয়ার দরকার নেই। বেসিকে যদি আপনাদের সিলেক্ট থাকে তাহলে এটা অ্যাডভান্স সিলেক্ট করবেন। করার পর এইগুলোকে টিক চিহ্ন করবেন, যেগুলো আমার করা আছে ঠিক ওইরকমভাবে আপনারগুলোকেও করবেন। করার পর এখানে কী করবেন, সিম্পলভাবে এখানে লাস্ট হাওয়ার্স যেটা রয়েছে এটা আপনার লাস্ট হাওয়ার্স এটা সিলেক্ট করে রাখবেন। রাখার পর এখানে ক্লিয়ার ডাটা অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ক্লিয়ার করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের এটা হয়ে যাবে। এটা কমপ্লিট হয়ে গেলে কিন্তু আপনারা আপনাদের এটা কিন্তু ঠিক করে নিতে পারবেন। তারপর কী করতে হবে, আপনাদের মোবাইলটিকে এরকমভাবে একবার সুইচ অফ করতে হবে এবং অন করতে হবে। তার জন্য পাওয়ার অফ এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের মোবাইলটি কিন্তু সুইচ অফ হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আবার কী করতে হবে, আপনার মোবাইলটিকে ওপেন করতে হবে। মোবাইলটি ওপেন করার পর কিন্তু আপনাদের এই সমস্যার সমাধান কিন্তু ঠিক হয়ে যাবে। ওই কোম্পানি আপনারা সিম ইউজ করেন তাদের উপায় এটা। এবার আমি আপনাদের দেখাবো এটা অন করার পর যে কীভাবে আপনার মোবাইল থেকে কীভাবে ঠিক করবেন এই সমস্যাটি। এটা আমি কাস্টমার কেয়ার থেকে দেখিয়ে দিলাম। এরপর আমি আপনাদের মোবাইলটিকে ওপেন করে দেখাবো যে কীভাবে আপনারা নিজে থেকে আপনাদের মোবাইলের এই সমস্যাটি ঠিক করবেন। যদি এরকম কোনো ঘটে থাকে আপনার সমস্যা, আর যদি আপনাদের ওই নেটওয়ার্ক ইস্যু হয়, ধরুন আপনাদের ওই কোম্পানির সিমের ওখান থেকে আপনাদের সমস্যাটি ঘটছে, যে আপনাদের যে কোম্পানির সিম ব্যবহার করেন ওখান থেকে আপনাদের সমস্যা ঘটছে নেটওয়ার্কের, তাহলে কিন্তু আপনাদের এই সমস্যাটি ঘটতে পারে। আমি এরপরে দেখাবো যে কীভাবে আপনারা ওই সেটিংসগুলি করবেন, যেগুলো করলে পরে আপনাদের ইন্টারনেট কিন্তু আবার স্পিড ভালো আসবে, আবার আপনার 4G speed আপনারা ব্যবহার করতে পারবেন আপনার মোবাইলের মধ্যে, যে কোনো অ্যাপ ইউজ করতে পারবেন, যে কোনো আপনারা ভিডিও প্লে করতে পারবেন অনলাইনের মধ্যে। এবার কীভাবে এটা ঠিক করতে হয় সেটা আমি আপনাদের দেখাবো। মোবাইলটি ওপেন হোক, তারপর আমি আপনাদের বলছি। মোবাইলটি ওপেন করবেন, ওপেন করার পর এখানে কী করবেন, সিম্পলভাবে এটা আপনারা ওপেন করে নেবেন। এরকমভাবে মোবাইলটিকে যখনই খুলে নেবেন, নেওয়ার পর এখান থেকে কী করবেন, সিম্পলভাবে আপনাদের মোবাইলটিকে এরকমভাবে ওপেন করবেন। মোবাইলটিকে যখনই আপনারা ওপেন করবেন, ওপেন করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের মোবাইলটি কিন্তু এখান থেকে লোডিং হবে। লোডিং যখনই আপনাদের কমপ্লিট হবে তারপর আমি আপনাদের এখানে দেখাবো। এখান থেকে দেখতে পারবেন মোবাইলটি কিন্তু লোডিং হচ্ছে। লোডিং হয়ে যাওয়ার পর এবার কী করতে হবে আপনাদের সেটাই আমি আপনাদের এখানে বলবো। এখান থেকে লোডিং হবে, লোডিং নেওয়ার কিছুটা আপনাদের সময় নেবে। তারপরেও হয়তো অনেকজন দেখবেন এখানে H+ বা আপনাদের ই এরকমভাবে লেখা দেখায়, ওটা হচ্ছে আপনাদের ই মানে 2G আর H মানে হচ্ছে আপনাদের 3G বা H+ যদি দেখায় তাহলে 3Gর স্পিডটা একটু ভালো পাবেন। আর ওখানে যদি 4G না লেখা দেখায় তাহলে কীভাবে ঠিক করবেন সেটাই দেখাবো। এখান থেকে দেখতে পারবেন আমি মোবাইলটিকে ওপেন করছি, ওপেন করার পর আমি স্পিড ঠিক মতন কিন্তু পাবো না। এখানে ধরুন আমি কোনো কিছু অ্যাপ ইউজ করছি তখন কিন্তু এখানে পাবো না। এবার আমি আপনাদের দেখাবো যে কীভাবে সেটিংস থেকে আপনারা এটা ঠিক করবেন। এটা করতে হবে এখান থেকে দেখতে পারবেন আপনাদের যে সেটিংসের অ্যাপটি রয়েছে মোবাইলের, ওই সেটিংসের অ্যাপটিকে আপনারা ওপেন করবেন। আপনার মোবাইলের সেটিংসের অ্যাপটিকে ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে কী করতে হবে, আপনাদের সিম্পলভাবে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেটের একটি আপনাদের সেটিংস থাকবে, এই অপশানে ক্লিক করতে হবে। এই সেটিংসটি কিন্তু আপনাদের প্রত্যেকের মোবাইলে রয়েছে বা নেটওয়ার্ক আপনাদের ইন্টারনেটের অপশান থাকবে, এরকম সেটিংস আপনারা পেয়ে যাবেন, নাহলে সার্চ করে নেবেন। করার পর এখান থেকে দেখতে পারবেন SIM card and mobile network বলে পেয়ে যাবেন। এই মোবাইল নেটওয়ার্ক সেটিংসটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের কী বলবে এখান থেকে দেখতে পারবেন আপনাদের এরকম ধরনের ইন্টারফেস কিন্তু শো করবে। ক্লিক করার পর এখানে আপনাদের সিম 1 বা 2 বলে কিন্তু আপনাদের অপশানটি দেওয়া থাকবে। এবার বিষয় হচ্ছে আপনাদের কোন নম্বর সিমে আপনাদের সমস্যাটা হচ্ছে। 1 নম্বর সিমের মধ্যে যদি সমস্যা ঘটে তাহলে সেটাকে সিলেক্ট করবেন। যেহেতু আমার কী হচ্ছে, আমার ওই যেই 1 নম্বর সিম ওটাতে প্রবলেম হচ্ছে, তার জন্য আমি ওটাতেই সিলেক্ট করছি। করার পর এখান থেকে দেখতে পারবেন ঠিক আপনাদের সামনে কিন্তু এরকম ধরনের ইন্টারফেস কিন্তু শো হবে। এখানে আপনারা এরকমভাবে দেখাবে। এবার আপনারা কী করবেন, এখান থেকে দেখতে পারবেন প্রেফারেড নেটওয়ার্ক টাইপ বলে দেওয়া থাকবে, এটা আপনারা দেখতে পারবেন। এখানে যদি 4G select থাকে তাহলে 4G speed আপনারা পাবেন। এবার ভুল করে হয়তো আপনাদের কোনো টাইমে 3G হয়ে গিয়েছে বা 3G set হয়ে গিয়েছে, তাহলে কী করবেন, এখানে প্রেফারেড নেটওয়ার্ক টাইপে যাবেন। যাওয়ার পর এখান থেকে আপনাদের কী করতে হবে, এখানে সিম্পলভাবে চলে যাবেন কোথায়, এখান থেকে 4G select করে দেবেন, প্রেফারেড 4G। বা অনেকজনের যাদের 5G mobile রয়েছে এখন বর্তমানে, তারা 5G select করবেন, তাহলে তারা সেরকম স্পিড কিন্তু পাবেন। এটা আমি আপনাদের বলে দিলাম। তারপর কী করতে হবে, এখান থেকে নিচের দিকে আসতে হবে। আসার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের কলিংয়ের অপশান থাকবে এবং এখান থেকে একটা অপশান থাকবে, সেটা হচ্ছে ভোল্টি এবং এলটি ডাটা বলে আপনাদের অপশান। এখানে কি বলেছে, use LTE data network to get higher quality voice call, এবং আপনাদের মোবাইল যে আপনাদের ডাটাটি রয়েছে ওটা ব্যবহার করতে পারবেন আপনারা, সেটাই কিন্তু আপনাদের এখানে বলছে। তার জন্য আপনারা এটা সিলেক্ট করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের কী হবে, আপনাদের ইন্টারনেট অন থাকলেও কিন্তু এবার থেকে কিন্তু ভালো আপনারা গতির স্পিড কিন্তু আপনারা পেয়ে যাবেন আপনার মোবাইলের মধ্যে। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম। ঠিক আপনাদের এই সেটিংসগুলি ছিল। আরও কিছু সেটিংস যেরকম রয়েছে আপনাদের মোবাইলের মধ্যে, এখান থেকে ব্যাক আসবেন, আসার পর এখান থেকে কী করবেন, আরেকবার আপনাদের মোবাইলের সেটিংসটিকে ওপেন করবেন। সেটিংসটিকে ওপেন করার পর এখানে আপনারা কী করবেন, সিম্পলভাবে সিস্টেমের মধ্যে চলে যাবেন। আমি এখানে কী করবো, সিস্টেম সেটিংসটিকে খুঁজে নিচ্ছি। আপনারা সিস্টেম সেটিংসের মধ্যে যাবেন, যাওয়ার পর এখানে আপনাদের কী করতে হবে, সিম্পলভাবে এখানে রিসেট অপশান বলে একটি অপশান থাকবে, ওই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনাদের একটি অপশান থাকবে reset wifi mobile and Bluetooth বলে দেওয়া থাকবে, ওই অপশানে ক্লিক করার পর এটা আপনারা রিসেট করে নেবেন। এখানে সেম 1 বা 2 দেওয়া থাকবে, এটা সিলেক্ট করবেন, করার পর রিসেট অপশানে ক্লিক করবেন। এখানে আমি রিসেট করে দিচ্ছি। রিসেট করার পর এখানে পিনটি দিতে হবে, আপনাদের পিনটি এখানে দিতে হবে। আমি পিনটিকে এন্টার করছি, এখান থেকে দেখতে পারবেন আমি এখানে পিনটিকে এখানে এন্টার করছি, করার পর এই অপশানে ক্লিক করছি। ক্লিক করার পর আপনাদের রিসেট সেটিংসের অপশান দেবে, এই অপশানে ক্লিক করবেন। আবার যখনই ক্লিক করবেন তখন আপনাদের এখানে কী বলে প্লিজ ওয়েট, এটা আপনাদের লেখা দেখাবে। এখান থেকে আপনাদের রিসেট কিন্তু সেটিংস হয়ে যাবে। এবার আপনাদের এখানে কোনো প্রকার আর কিন্তু সমস্যা ঘটবে না, আপনাদের ইন্টারনেট স্পিড যেটা আপনাদের কমে গিয়েছিল ওটা আবার কিন্তু বেড়ে যাবে, ঠিক হয়ে যাবে আগের মতন। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম যে আপনাদের মোবাইলের মধ্যে নেট চালাচ্ছেন কিন্তু নেট কিন্তু চলছে না, এই সমস্যার সমাধান কীভাবে করতে হয় সেটা আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখালাম। এই উপায়গুলো যদি আপনারা ফলো করেন তাহলে 100% আপনাদের আগের মতন কিন্তু আবার ইন্টারনেট চলবে। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম। এবং এটা যখনই করবেন তারপর মোবাইলটা একবার রিস্টার্ট করে নেবেন, তাহলে এই সমস্যার সমাধান হয়ে যাবে। আর এরপরেও যদি না হয় তাহলে কাস্টমার কেয়ারে আবার আপনারা কমপ্লেন জানাবেন যে আপনাদের এই সমস্যার সমাধান হয়নি, আপনাদের এরিয়ার লোকেশনের মধ্যে কিন্তু আপনাদের সেই রকমভাবে কিন্তু ইন্টারনেট ভালো চলছে না। যখন আপনারা এটা জানাবেন তখন কিন্তু ওখান থেকে কিন্তু তারা ঠিক করার চেষ্টা করবে। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম। ওরা যতদূর পারবে ততদূর চেষ্টা করবে, আর আমি যতদূর পারলাম ঠিক ততদূরই আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে কীভাবে ঠিক করতে হয়। ঠিক এরকমভাবে কিন্তু আপনারা ঠিক করতে পারবেন খুব সহজে। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা এখানে শেষ।